প্রসূতি মৃত্যুর প্রতিবাদে মেদিনীপুর মেডিকেল কলেজে বিজেপি এবং সিপিএম এর পক্ষ থেকে, সিপিএম এর সংগঠনের পক্ষ থেকে কিন্তু মেদিনীপুর মেডিকেল কলেজ ঘেরাও করলেন এবং বিক্ষোভ দেখালেন। আর সরাসরি খবর টেনের ক্যামেরা পার্সন আপনাদেরকে ক্যামেরা বন্দি করে দেখাচ্ছে। দিনভর, রবিবার দিনভর কিন্তু বিজেপি এবং বাম সংগঠন কিন্তু সেই মেদিনীপুর মেডিকেল কলেজে প্রসূতি মৃত্যুর প্রতিবাদে বিক্ষোভ দেখালেন। আর এই মুহূর্তে সরাসরি খবর টেনের প্রতিনিধি কি তুলে ধরলো তা একবার দেখে নেওয়া যাক।
হাসপাতাল সুপারের অফিসে তালা ঝুলিয়ে কোতোয়ালি থানায় এফআইআর সুপারের নামে। হাসপাতালে রোগী নিয়ে মৃত্যুর ঘটনাতে রবিবার দিনভর উত্তেজনাপূর্ণ পরিস্থিতিতে কাটল। বিজেপির পক্ষ থেকে হাসপাতালের সামনে প্রতিবাদ বিক্ষোভ করার পর মুখ্যমন্ত্রীর কুশপুতুল দাহ করতে গেলে পুলিশের সঙ্গে ধস্তাধস্তি চলে দীর্ঘক্ষণ। ততক্ষণে হাসপাতালের অপর গেটে বিক্ষোভ শুরু করে দেন বাম যুব সংগঠনের কর্মীরা, যার নেতৃত্বে ছিল যুবনেত্রী মীনাক্ষী মুখার্জি। এদিন মীনাক্ষী মুখার্জির নেতৃত্বে বাম যুবরা হাসপাতাল সুপারের রুমের সামনে দীর্ঘক্ষণ বিক্ষোভ দেখিয়ে কাউকে না পেয়ে সুপারের অফিসের বাইরে তালা ঝুলিয়ে দেয়। এরপর বেশ কিছুক্ষণ হাসপাতালের সামনে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখিয়ে কোতোয়ালি থানায় হাসপাতাল সুপারের নামে এফআইআর করে তারা। মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে রোগীর মৃত্যুর ঘটনার পরে তৃতীয় দিনেও উত্তেজনাপূর্ণ পরিস্থিতি দেখা গেল মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে। সকাল থেকেই পুরো হাসপাতাল জুড়ে প্রচুর পরিমাণে পুলিশ মোতায়েন করে দেওয়া হয়েছিল। অতিরিক্ত পুলিশ সুপার পদমর্যাদার আধিকারিকেরাও ছাড়া ডিএসপি পদমর্যাদার আধিকারিকেরা নিজেরা নেতৃত্ব দিয়ে পুরো হাসপাতালের নিরাপত্তা নিয়ন্ত্রণ করেছেন। বেলা এগারোটা নাগাদ মেদিনীপুর শহর বিজেপির পক্ষ থেকে হাসপাতালে গেটের সামনে বিক্ষোভ দেখায়। মুখ্যমন্ত্রী পদত্যাগ দাবি সহ বিভিন্ন দাবি করে বিক্ষোভ দেখিয়ে মুখ্যমন্ত্রীর কুশপুতুল পোড়াতে গেলে পুলিশ তা ছিনিয়ে নিতে চেষ্টা করে। দীর্ঘক্ষণ ধস্তাধস্তি চলে বিজেপির সঙ্গে। মুখ্যমন্ত্রী কুশপুতুল পোড়ানো বন্ধ রাখতে হয় বিজেপিকে। বেলা সাড়ে এগারোটা নাগাদ হাসপাতালের অপর গেটে হাজির হয়ে যান বাম যুবকর্মীরা। ডিওয়াইএফআই সহ এসএফআই ও বাম যুব সংগঠনের সকলেই ঐক্যবদ্ধভাবে বন্ধ থাকা হাসপাতাল সুপারের অফিসের বাইরে বিক্ষোভ দেখায়। পরে হাসপাতালে কোনো আধিকারিককে না পেয়ে সুপারের রুমের সামনে তালা ঝুলিয়ে দেন তারা। পরে সেখান থেকে হাসপাতাল চত্বরে মিছিল করে বেরিয়ে বটতলা চক এলাকায় রাস্তা অবরোধ করেন। নেতৃত্বে মীনাক্ষী মুখার্জি ছিলেন। পরে সেখান থেকে আবার মিছিল করে গিয়ে কোতোয়ালি থানায় হাসপাতাল সুপারের নামে এফআইআর করেন তারা। রোগে মৃত্যুর ঘটনা পরিকল্পিত চরম গাফিলতি অভিযোগ করে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবি করেছেন তারা। মেদিনীপুর থেকে কি তুলে ধরলো Khobor ten Keshpur প্রতিনিধি, তা একবার দেখে নিও।
সঙ্গে স্বাস্থ্যের জন্য ব্যবসা তৈরি করে রেখেছে, আমরা তাদেরকে বলতে চাইছি, আরজি করতে আজকে মেদিনীপুর প্রমাণ করে দিল।
চলছে, রক্ত বিক্রি চলছে, ঘুরপথে রক্ত কর্পোরেটের কাছে বেচে দিচ্ছে। সাবধান হয়ে যান। বেড কারা কোথায় কি আইসিইউ ভেন্টিলেশন, আপনি বাইরে থেকে রোগের নামে তৃণমূলের একটা বি টিম ভরে দালালদের একটা জায়গা হয়েছে। এরা শুধু মানুষকে লুট করে। দু টাকা।
দাও। ইনকলাব জিন্দাবাদ, এসএফআই ডিওয়াইএফআই এডুয়াজ জিন্দাবাদ। ভেজাল স্যালাইন ব্যবহার করে প্রসূতি মাকে মারলে কেন খুনি এমএসবিপি? জবাব চাই, জবাব দাও, জবাব চেয়ে।
গ্রেপ্তার করতে হবে। মা বোনদের মা বোনদের সুরক্ষার স্বার্থে এই সুপারকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। এই প্রতিবাদে ভারতীয় জনতা যুব এই অবিলম্বে সুপারকে অবিলম্বে গ্রেপ্তার কেন মমতা ব্যানার্জি জবাব দাও। কাটমানি
জিন্দাবাদ। এই তৃণমূলের দালাল পুলিশকে মানছি না, মানবো না। এই কাটমানি কর পুলিশকে মানছি না, মানবো না। অবিলম্বে এমএসবিপিকে।
আজকে যে পুলিশ যখন তৃণমূলের নেতারা, তৃণমূলের জেহাদিরা বিজেপির উপর আক্রমণ করে, সেই সময় এই পুলিশকে দেখা যায় না। এই মমতা ব্যানার্জি উচ্ছিষ্ট ভোগী তৃণমূলের ক্যাডার বাহিনী পুলিশ তখন চুপচাপ দাঁড়িয়ে থাকে। আজ প্রসূতি মা মেডিকেল কলেজে মমতা ব্যানার্জির নির্দেশে হত্যা করা হয়েছে, তার প্রতিবাদ যখন আমি আমরা করছি, আমরা যখন তার প্রতিবাদে নেমেছি, তখন পুলিশ মেরুদণ্ড সোজা করে সেই প্রতিবাদ আন্দোলনকে দমন করার জন্য পৌঁছে গেছে। আজকে বোধহয় মেদিনীপুর মেডিকেল কলেজে কয়েক হাজার পুলিশ দেওয়া হয়েছে। আমরা বলতে চাই, মমতা ব্যানার্জি এমন একজন কাল নাগিনী, যিনি তার প্রয়োজনে এই জেলার এসপি থেকে কোতোয়ালি থানার আইসি কেও খবর মারতে দেরি করবেন না।
মমতা ব্যানার্জি হায় হায়, মমতা ব্যানার্জি হায় হায়, মমতা ব্যানার্জি হায় হায়, মমতা ব্যানার্জি হায় হায়, মমতা।
ব্যানার্জি হায় হায়! মমতা ব্যানার্জি হায় হায়! মমতা ব্যানার্জি হায় হায়!
মমতা ব্যানার্জি হায় হায়! মমতা ব্যানার্জি হায় হায়! মমতা ব্যানার্জি দূর হটো!
মমতা ব্যানার্জি
হত্যার দায় মমতা ব্যানার্জি দূর হটো!
মমতা ব্যানার্জি হায় হায়! মমতা ব্যানার্জি হায় হায়! মমতা ব্যানার্জি।